আমি আস্তে আস্তে করে করে যখন ঘরে ঢুকতাম, হঠাৎ মায়ের কামরা থেকে একটা আওয়াজ আমার কানে আসতো, বাবা কখন এসেছো? আমি জিজ্ঞাসা করেছিলাম একদিন, মা রাতের 3:30 থেকে 4টা বাজে, গোটা পৃথিবী ঘুমিয়ে গেছে, আমার ঘরে সবাই ঘুমিয়ে গেছে, মা তুমি কিভাবে বলতে পারো আমি ঘরে এসেছি কি আসি নাই? আমার মা বলে, সন্তান তুমি যখন বাহিরে থাকো, আমার কাছ থেকে বিদায় নিয়ে যখন তুমি চলে যাও, আমার মনে হয় আমার রুহটাকে আমি বিদায় দিয়ে দিয়েছি। যুবক বোঝো না, বোঝো না, মা বাবা কত বড় নিয়ামত, মা বাবা কত বড় নিয়ামত। যদি বুঝতা আজকে এই সন্দীপ পাড়ায় তোমাদের বয়স যখন 25 আর 26, 27 আর 28, এই বয়সে আমার থেকে মা বাবার কথা বলতে হতো না, সবাই মায়ের কদমে থাকতা, মায়ের কদম ছাড়তা না। যুবক তুমি মনে করো মাকে দুই বেলা দুই মুঠো খাবার দিয়ে, মায়ের কিছু সেবার যত্ন করে, কয়েকবার ডাক্তারের কাছে নিয়ে গিয়ে তুমি মায়ের হক আদায় করে দিয়েছো। না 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 রে যুবক, সাইয়েদনা হাসান বসরি আলাইহি রহমা যখন খানায়ে কাবা তাওয়াফ করছিলেন, হঠাৎ এক যুবক দেখে পিঠের উপর বিরাট এক বোঝা নিয়ে খানায় কাবা তাওয়াফ করতেছে। সাইয়েদনা হাসান বসরি মনে মনে চিন্তা করে, হায় আল্লাহ, মতাফের মধ্যে যখন মানুষ নামে, হাতের মধ্যে ছোট ব্যাগ থাকলেও সেটা আরেকজনকে দিয়ে দেয়, যাতে সুন্দরভাবে হালকাভাবে তাওয়াফ করতে পারে। কিন্তু ওই যুবক বিরাট এক বোঝা পিঠের উপর নিয়ে তাওয়াফ করে, কারণ কি জানতে হবে। তাওয়াফ যখন শেষ হলো, হাসান বসরি ওই যুবককে ডাক দিলেন। ওই যুবক হাসান বসরি আলাইহি রাহমাকে চিনে ফেললেন। বলেন, হুজুর আপনি তো হাসান বসরি। বলে হ্যাঁ। যুবক তোমাকে ডেকেছি, একটা প্রশ্ন জিজ্ঞাসা করতাম, তোমার পিঠে এত ভারী বোঝাটা কিসের বোঝা, যেটার উপরে তুমি চাদর দিয়ে ঢেকে রেখেছো? তখন ওই যুবক পিঠের চাদর টান দিয়ে ফেলে দিলেন। হাসান বসরি দেখে পিঠের উপরে বোঝা না, পিঠের উপরে এক বৃদ্ধ মহিলা। জিজ্ঞাসা করে, যুবক এই মহিলাটাকে? তখন ওই যুবক ডাক দিয়ে বলে, হুজুর এই মহিলা দুনিয়ার কোন সাধারণ মহিলা নয়, এই মহিলা আমার গর্ভধারিণী মা।
হুজুর, এটা আমার মা। আমার মা অনেক দিন পর্যন্ত বিছানা বন্দি হয়ে গেছে, প্যারালাইজ হয়েছে, উঠতে পারে না, বসতে পারে না। আমার মার সেবা যত্ন আমি করেছি। আমি জিজ্ঞাসা করেছিলাম কিছুদিন আগে, মা রে, তোমার জীবনের কোনো শেষ ইচ্ছা আসেনি, আমি একটু পূরণ করে দিতাম। তখন মা বলে, বাবা, আমার জীবনের শেষ ইচ্ছা, আমি একটু আল্লাহর খানায় কাবা তাওয়াফ করব। এই কথা যখন বলেছি, আমি মুলকে শাম থেকে আমার মাকে পিঠের উপরে তুলে রশি দিয়ে, গামছা দিয়ে, কাপড় দিয়ে বেঁধে ওই মুলকে শাম থেকে হেঁটে হেঁটে মক্কার জমিনে জাজিরাতুল আরব, এই মক্কা নগরীতে এসে খানায় কাবা তাওয়াফ করে আমার মায়ের শেষ ইচ্ছা পূরণ করেছি। হুজুর, একটু জানতে মন চায়, আমি কি আমার মায়ের হক আদায় করতে পেরেছি? এই কথা শুনে হাসান বসরি ডাক দে, যুবক খবরদার, যুবক খবরদার, তুই তোর মায়ের হক কোত্থেকে আদায় করবি রে যুবক? তোর মা তোকে যেদিন গর্ভ থেকে দুনিয়া দেখাবে, প্রসব বেদনা যখন উঠেছিল, ওই প্রসব বেদনায় পড়ে যখন তোমার মা একটা চিৎকার দিয়েছিল, ও যুবক, তুমি এখন ওই একটা চিৎকারের হক আদায় করতে পারো না, তুমি এখন ওই একটা চিৎকারের হক পর্যন্ত আদায় করতে পারো নাই, তুমি কিভাবে মায়ের হক আদায় করবা? যুবক, এবার বুঝে নাও মায়ের হক কেমন হক। শরীরের চামড়াকে জুতা বানাই দিল, আদায় করা যাবে না। তোমার ঘরে মা আছি, তুমি বুঝবা না, আমার ঘরে মা নাই, আমি বুঝি রে যুবক। আজকে গোটা পৃথিবীর সবকিছু আছে, কিন্তু আমার ঘর তো আজকে অন্ধকার হয়ে আছে। যুবক, আমার মা নাই, মা চলে গেছে 4 বছর ছুঁই ছুঁই, মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। হাজারো কষ্ট বুকের ভেতরে চাপা থাকলেও চেহারা দেখে কেউ বলতে পারে না যুবক। কিন্তু আমার মা যখন আমার চেহারা দেখতো, আল্লাহর কসম করে বলি যুবক, কেমনে জানি মা জানতো আমার বুকের মধ্যে কতগুলো কষ্ট। কেউ বুঝে না, বুঝে একমাত্র মা। আজকেও ঘরে যাই যুবক, আর যখন মা ছিল তখনও ঘরে যেতাম। ঘরে যখন ঢুকি কাউকে ডাকতে হয় না, প্রত্যেকটা ঘরের দরজার চাবি আমার আছে, কাউকে ডিস্টার্ব করা লাগে না। কিন্তু এরপরও যখন আমি আস্তে আস্তে করে করে যখন ঘরে ঢুকতাম, হঠাৎ মায়ের কামরা থেকে একটা আওয়াজ আমার কানে আসতো, বাবা কখন এসেছো?
আমি জিজ্ঞাসা করেছিলাম একদিন, মা, রাতের 3:30টা থেকে 4টা বাজে, গোটা পৃথিবী ঘুমিয়ে গেছে, আমার ঘরে সবাই ঘুমিয়ে গেছে, মা তুমি কিভাবে বলতে পারো আমি ঘরে এসেছি কি আসি নাই? আমার মা বলে, সন্তান, তুমি যখন বাহিরে থাকো, আমার কাছ থেকে বিদায় নিয়ে যখন তুমি চলে যাও, আমার মনে হয় আমার রুহটাকে আমি বিদায় দিয়ে দিয়েছি। যতক্ষণ তুমি আসো না চোখের ঘুম আসে না। যুবক, আজকেও তো ঘরে যায়, ওই আওয়াজটা তো আর শুনতে পাই না রে যুবক। আজকেও তো ইচ্ছা হয় যুবক, রাতের বেলায় ঘরে যাওয়ার সময় কিছু ফ্রুটস, কিছু ফল হাতে নিয়ে যায়, কিন্তু খাওয়ানোর মতো মা নাই যুবক। কাকে খাওয়াবো খাওয়ানোর মতো মা? যুবক, সময় আসবে টাকার অভাব থাকবে না, আলমারিতে সম্পদের অভাব থাকবে না যুবক, কিন্তু আমার মতো মায়ের অভাব থাকবে যুবক, খাওয়াইতে পারবে না। যুবক, তোর কদমগুলা বাড়াই দে, আমি হাত রেখে বলি, মাকে অবহেলা করিস না, বাবারে অবহেলা করিস না। পৃথিবীতে মা বাবার চাইতে আপনার কেউ নাই রে যুবক। পৃথিবীতে মা চলে গেলে কেউ তোর আপন নাই রে যুবক। পৃথিবী থেকে বাবা চলে গেলে কেউ তোর আপন নাই রে যুবক। ও যুবক, কোটি টাকাওয়ালা যদি বলে কোটি টাকা দান করে দেব দ্বীনের জন্য, মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, এরপরে হুজুর একটু জান্নাতটাকে একটু ধরার সুযোগ করে দেন, সুযোগ নাই, সুযোগ নাই, সুযোগ নাই। যুবক, যদি মায়ের কদমটা ধরে নিস, মায়ের কদমে যদি চুমা লাগাই দিস, ওটা তো মায়ের কদম না, ওটা তো দুনিয়ার বুকে তোর জন্যে আল্লাহর জান্নাত। যুবক, আজকে থেকে মায়ের সাথে সৎ ব্যবহার করতে পারবে তো ইনশাআল্লাহ? কারা কারা পারবেন হাত তুলে দেখান।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আল্লামা গাজী শেরে বাংলা, আহলে সুন্নাত ওয়াল জামাত।
যদি কষ্ট দিয়ে থাকো, আজকে ঘরে গিয়ে মায়ের কদম ধরে ক্ষমা চেয়ে নিবা, পারবা তো ইনশাআল্লাহ? বাবাকে যদি কষ্ট দিয়ে থাকো, বাবার কদম ধরে ক্ষমা চেয়ে নিবা, পারবা তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে মা বাবার খেদমত করার তৌফিক দান করে দিন। আজকে যারা মাহফিল ইন্তেজাম করেছেন, জানি না তারা বিষয়টা কেন দিয়েছেন, আল্লাহ পাক তাদের ভেতরও মা বাবার প্রতি মোহাব্বত জাগিয়ে দিক, মা বাবার সেবা যত্ন করার তৌফিক আল্লাহ তাদেরকেও দান করুক।